আজকে তাজিয়ার নাম করে মূর্তি পূজা চলছে, আজকে তাজিয়ার নাম করে রথ পূজা চলছে, আজকে তাজিয়ার নাম করে ঘোড়া পূজা চলছে, মানুষ পূজা চলছে, প্রতিমা পূজা চলছে। আজকে তাজিয়াতে আর হিন্দুদের প্রতিমাতে কোনো পার্থক্য নাই। আমাদের রাজা, আপনার রাজা, পেয়ারা রাজা, আচ্ছা রাজা, ইমাম আহমদ রাজা আলা হযরত ফাজিল বারেলি রহিমাহুল্লাহ, তিনি 100 বছর আগে বলে গেছেন যে তাজিয়া করা না জায়েজ। আরে আমি বলেছিলাম বর্তমানে তাজিয়া বানানো হারাম। এই কথার পরিপ্রেক্ষিতে অনেকে বুঝতে পেরেছে, অনেকে পারেনি। আমাকে কমেন্টে গালি দেওয়া হচ্ছে, আমাকে উল্টোপাল্টা বলা হচ্ছে। শোনেন, আমি যেটা হারাম বলেছি বর্তমানে ওটা হারাম, বর্তমানে তাজিয়া করা হারাম, এতে কোনো সন্দেহ নাই। প্যারে মুসলমান, শরীয়তের উপরে আমি কেন হারামের ফতোয়া মারতে যাব? আপনি প্যারে মুসলমান, আপনি দেখুন আমাদের রাজা, আপনার রাজা, প্যারা রাজা, আচ্ছা রাজা, ইমাম আহমদ রাজা আলা হযরত ফাজিল বারেলি রহিমাহুল্লাহ, তিনি 100 বছর আগে বলে গেছেন যে তাজিয়া করা না জায়েজ। কেন বলেছেন? আজকের তাজিয়াকে দেখলে মুসলমান বুঝতে পারা যায় আজকে তাজিয়ার নাম করে মূর্তি পূজা চলছে, আজকে তাজিয়ার নাম করে রথ পূজা চলছে, আজকে তাজিয়ার নাম করে ঘোড়া পূজা চলছে, মানুষ পূজা চলছে, প্রতিমা পূজা চলছে। আজকে তাজিয়াতে আর হিন্দুদের প্রতিমাতে কোনো পার্থক্য নাই, মুসলমান কোনো পার্থক্য নাই। দেখেন আপনি সোশ্যাল মিডিয়াতে দেখতে পাওয়া যাচ্ছে তাজিয়ার নাম করে সামনে ঘোড়া তৈরি করে নিয়ে যাওয়া হচ্ছে। আবার যেন তেন ঘোড়া নয়, সামনে মানুষের চেহারা, পেছনে ঘোড়ার অংশ। তাজিয়াতে আপনার কি করা হচ্ছে? মূর্তি বানানো হয়েছে, সেই মূর্তিকে তাজিয়াতে ভরে টেনে টেনে বেড়াচ্ছে। আপনার পাথরের তৈরি করা হয়েছে মূর্তিকে, মানুষ বানানো হয়েছে, ঘোড়া বানানো হয়েছে, আর সেইগুলাকে তাজিয়ার নাম করে বাটপাড়ি করছে। আপনাদের কাছে আমার প্রশ্ন, আচ্ছা মুসলমান ধর্মে কি পাথর পূজা করা জায়েজ আছে? মুসলমান ধর্মে প্রতিমা পূজা করা কি জায়েজ আছে? মুসলমান ধর্মে মূর্তি পূজা কি জায়েজ আছে? কোন কিতাবের মধ্যে পেয়েছেন যে মূর্তি পূজা? কোন কিতাবের মধ্যে পেয়েছেন পাথর পূজা? আরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন মূর্তির সঙ্গে মুসলমানের কোনো সাঁট নেই, প্রতিমার সঙ্গে মুসলমানের কোনো সাঁট নেই, পাথরের সঙ্গে মুসলমানের কোনো সাঁট নেই। আর আজকে বেটা যুবকদেরকে দেখতে পাওয়া যায় পেছনে তাজিয়া রেখেছে, আর মিডিলে ব্যান্ডের বাজনা আছে, সামনে বাবুরা আছে, যুবকরা তারা ব্যান্ডের বাজনার তালে তালে কোমর দোলাচ্ছে, হাত দোলাচ্ছে, ড্যান্স করছে, নাচছে, কুদোকুদি করছে, পেছনে তাজিয়া আছে। আচ্ছা বলো, এর নাম কি তাজিয়া? এর নাম কি ইমাম হুসাইনকে ভালোবাসা? এই এই বলো বলো, যুবকরা ধ্বংসের দিকে যাচ্ছ, যুবক সম্প্রদায় ধ্বংসের দিকে যাচ্ছে। কে বলবে আজকে আপনাদেরকে? কে বলবে এগুলো? আজকে যে আপনার তাজিয়া করা যে বিষয়টা আছে, আজকে তাজিয়াতে যুবকরা ধ্বংস হয়ে যাচ্ছে। যুবকরা তোমরা কি বুঝতে পারছো না তাজিয়ার নামে রথ পূজা চলছে, তাজিয়ার নামে পাথর পূজা চলছে, তাজিয়ার নাম করে আপনার মূর্তি পূজা চলছে। আচ্ছা বলো, এগুলা কি ভালো কাজ না খারাপ কাজ? আজকে সমাজটা শেষ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন একমাত্র আমার ইবাদত করতে হবে। আর আজকে মুসলমান তাজিয়ার নাম করে মূর্তি বানিয়ে এদিক ওদিকে ঘুরে বেড়াচ্ছে। আমার তাহলে বক্তব্য হলো, তাজিয়াতে আর হিন্দুদের রথে কোনো পার্থক্য নেই, মূর্তি পূজা চলছে, মূর্তি পূজা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নয় যে আপনার ওই রকম তাজিয়া বের করে মাঠে মাঠে ঘুরে বেড়াবেন, গ্রামে গ্রামে ঘুরে বেড়াবেন, তাজিয়ার নাম করে মূর্তি পূজা করবেন। না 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 না, কখনো না। এগুলো শিয়াদের আকীদা, শিয়াদের আকীদা। খবরদার, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো মানুষ, কোনো যুবক ভাই নিজের মধ্যে আনবেন না। এগুলো হলো শিয়াদের আকীদা, পাক্কা শিয়াদের আকীদা।